আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel Sk shokher pakhi. Viewers, আজকে কিন্তু সারপ্রাইজ ভিডিও নিয়ে আসছি। আজকে কোনো পাখি নিয়ে আসি নাই, পাখির ভিডিও নিয়ে আসি নাই, আজকে শুধু সারপ্রাইজ ভিডিও। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওটায় বলা হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা একবার শেয়ার করে ভিডিওতে একটা কমেন্ট করলেই একটা রেনবো লরি পাখি ফ্রিতে দিব, যে পাখিটার দাম থাকবে পনেরো থেকে আঠারো হাজার টাকা। এখন এই ভিডিওটা আপলোড করার পরে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাড়া পেয়েছি এবং অনেক অনেক কমেন্ট করেছেন আপনারা। তো ভিউয়ার্স, কিছু কিছু কমেন্ট আসছে এবং কিছু কিছু মানুষ মন্তব্য করছে যে আমি নাকি ফেক একটা ভিডিও বানাইছি, যে ভিডিওতে শুধু সাবস্ক্রাইব ভিউ বাড়ানোর জন্যই এই ভিডিওটা আপলোড করা হয়েছে, এত দামি পাখি কেউই কোনোদিন নাকি দেয়নি বা দিতেও পারে না। তো ভিউয়ার্স, কে কি করতে পারে কিনা আমি জানি না, আমি যখন বলছি অবশ্যই ভিডিও দিব, কারণ আমার এইটা গিফটের সর্বপ্রথম একটা ভিডিও। আমি এর আগে কখনোই এরকম মানে উল্টাপাল্টা কোনো ভিডিও বানাই নাই যে আমি এইটা করবো ওইটা করবো, ভিডিও দেখলে এইটা দিব, বাড়ি লিখে দিব, গাড়ি দিব। তবে একটা লরি পাখি দিব, এটা আমি কথা দিয়েছিলাম। এই যে সেই আপনাদের লরিটা, এই যে দেখেন আমি নিয়ে আসছি, এই যে দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যখন আমার বাসায় আসবেন দেখবেন এই পাখিটা কতটা সুন্দর এবং কিউট। এই পাখিটা দিব বলে একটা ভিডিও আপলোড করছি, এই জন্যই আর কি আজকের ভিডিওটা। তো যারা মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে বলি, ভাই সবাই আসলে সমান না। আমি যখন কথা দিয়েছি পাখি অবশ্যই দিব। আর এই পাখিটা হঠাৎ করেই প্ল্যান আসে নাই যে আমি একটা পাখি দিব। আমার ইউটিউব চ্যানেল যখন নতুন ছিল, যখন নতুন ছিল প্রথম ভিডিও আপলোড করছি, তখন থেকেই চিন্তা করে রাখছি আমার ইউটিউব চ্যানেলে যখন বিশ হাজার সাবস্ক্রাইবার হবে তখন আমি এই যে পাখি দেওয়ার একটা গিভ ওয়ে অনুষ্ঠান এটা চালু করব। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি এখন আমার চ্যানেলটা বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, এই জন্য এই যে এই যে এই যে সুন্দর লরিকেট পাখিটা আপনাদের গিফট করে দিব, আজকে এই ভিডিওতেই গিফট করে দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে আমার একটু লেট হয়েছে, ভিডিওটা আরো আগে আপলোড করা উচিত ছিল। এই যে দেখেন আপনাদের ভালোবাসাগুলো, এই যে এগুলো কালেকশন করতেই আমার অনেক লেট হয়েছে, অনেক অনেক। দেখছেন দেখছেন মাশাআল্লাহ, এগুলো সব আপনাদের ভালোবাসা। এখানে অনেক আরো অনেক আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু ভিডিও ছেড়ে যাবেন না। আজকের এই ভিডিওতেই লটারি করব, লটারি করে লটারি টান দিব, লটারিতে কে হবে বিজয়ী, লটারিতে কে জিতলো, আর এই পাখিটা, এই সুন্দর কিউট পাখিটা কে পাবে আমি দেখিয়ে দিব, আপনাদের নাম সহকারে দেখিয়ে দিব। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যার নামগুলো, আমি যখন লটারি টানার পরে যে স্ক্রিনশটটা দেখিয়ে দেবো ওইটার সাথে মিল করে আপনারা আমার বাসায় আসবেন এবং আমার বাসায় এসে পাখিটা যে নিয়ে যাবে এও ভিডিও আপলোড করব আমি, মানে সম্পূর্ণ ভিডিও ধারণ করে আমি ইউটিউবে আপলোড করব আপনাদের জন্য। কে পাখিটা পাবে আজকের ভিডিওতেই দিয়ে দিব।
তো ভিউয়ার্স, বিশ হাজার সাবস্ক্রাইবার হলে আমি একটা লরি পাখি দিব, এইটার মানে একটা চিন্তা ভাবনা করে রাখছি। এবং পঞ্চাশ হাজার যখন সাবস্ক্রাইবার হবে তখন আপনাদের জন্য আফ্রিকান গ্রে প্যারট, পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি আফ্রিকান গ্রে প্যারট, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার যদি আমার ইউটিউব চ্যানেলে হয়, আমি একটা African grey parrot same সেমভাবেই দিয়ে দিব। কমেন্ট করবেন শুধু, আফ্রিকান গ্রে প্যারট পাবেন। তো পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার করে ফেলবেন, সবাই সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটা এবং বেশি বেশি করে শেয়ার করেন, যাতে করে সবাই দেখে, সবাই সাবস্ক্রাইবার করে, বাংলাদেশের সবার ঘরে ঘরে জানি আমার এই ভিডিওটা চলে যায় এবং সবাই জানি সবার স্বপ্ন পূরণ করতে পারে আমার ভিডিও দেখে। আর যখন এক লাখ সাবস্ক্রাইবার হবে আমার ইউটিউব চ্যানেলে, তখন আমি ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও পাখি আপনাদেরকে গিফট করব। দোয়া করবেন। তবে আমি গিফট করব বললেই হবে না, আপনাদের সাপোর্ট দরকার। আপনারা যেই পরিমাণে সাপোর্ট করতেছেন, এরকম যদি আমার সাথে থাকেন, অবশ্যই অবশ্যই এর থেকেও দামি দামি পাখি আমি সাইফুল ইনশাআল্লাহ আপনাদেরকে দিব, সামনে দেখতে পারবেন। তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ আমি এরকম যে ভিডিও আপলোড করব পাখির গিফটগুলোর জন্য, তখন কিন্তু ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। এবং আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অনেক এক্সোটিক রেয়ার রেয়ার বাংলাদেশে যে পাখিগুলো খুবই কম, এরকম পাখির ভিডিও আপলোড করি। তো আপনারা যদি পাখি ভালোবাসেন, পাখি প্রেমিক হয়ে থাকেন, পাখি পছন্দ হয় আমার ভিডিও দেখে, অবশ্যই আমার বাসায় আসবেন। আমার বাসার ঠিকানা ঢাকা মুগদা, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স, আপনাদের যে এই যে কমেন্টগুলো, আপনাদের যে এই যে এই যে আশা করে একটা কমেন্ট করছেন আমার ইউটিউব চ্যানেলে, আমার কথা বিশ্বাস করে যে একটা কমেন্ট করছেন আপনারা, আমি বলছি যে আপনাদের কমেন্ট করবেন, কমেন্টে আমি আপনাদের একটা পাখি দেবো। আসলে সবার স্বপ্ন তো আমি পূরণ করতে পারবো না একবারে, তবে সবার স্বপ্নই পূরণ করবো ইনশাআল্লাহ। চেষ্টা করব যে আস্তে আস্তে যখন আমি যে প্রতি মাসে দুইটা তিনটা করে পাখি গিফট করব, তখন সবাই কম বেশি ইনশাআল্লাহ পাবেন আশা করি। আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আপনাদের কমেন্টগুলো, এখন এক পলকে সব কমেন্টগুলো আমি দেখিয়ে দেবো, যাতে করে আপনারা দেখতে পারেন আপনাদের সবার কমেন্ট আছে কিনা। কারণ ইউটিউবে ভিডিও প্রথম যখন আপলোড করছি গিফটের জন্য যে ভিডিওটা, এই ভিডিওতে একটু ভুল করছি আমি, আমারই ভুল হয়েছে যে আপনাদের কাছে আমি ফোন নাম্বার চেয়েছিলাম। এটা আমি জানতাম না যে ইউটিউবের অ্যালগোরিদমে ফোন নাম্বার মানে এটা নেয় না। যেমন এগারো ডিজিটের ফোন নাম্বার দিলে আপনার কমেন্টটাই ডিলিট হয়ে যাবে, এরকম অনেকের অসংখ্য কমেন্ট ডিলিট হয়ে গেছে। তো এই জন্য আমি আপনাদের কমেন্টগুলো এক পলকে সব কমেন্টগুলো দেখিয়ে দিব, যাতে করে আপনারা দেখতে পারেন আপনাদের কমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা। ওখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি একটু পরেই লটারিটা দিব, অবশ্যই অপেক্ষা করবেন, ভিডিওটা ছেড়ে যাবেন না, আর টেনে টেনেও ভিডিও দেখবেন না। লটারি করবো, এখনই খেলাটা হবে, লটারিতে যে জিতবে অবশ্যই দেখাই দেবো। হ্যাঁ, ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে আমার বাসায় চলে আসবে যারা পাখিটা পাবে ইনশাআল্লাহ। দোয়া করেন যাতে কোনো এক পাখি প্রেমিকের হাতে এই পাখিটা পৌঁছে যায়। চলুন যে আপনাদের এই কমেন্টগুলো একটু দেখে আসি। আর এই পাখিটা নেওয়ার জন্য সবাই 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 আগ্রহ হয়ে বসে থাকেন। কিছুক্ষণের ভিতরেই পাখিটা ইনশাআল্লাহ আমি বলে দিব কোন ভাগ্যবান ব্যক্তিটা পাবে। চলুন। তো ভিউয়ার্স, এই যে দেখেন আপনাদের কমেন্টগুলো, এই যে এই যে এই যে এই যে আমি দেখাই দিচ্ছি এক পলকে, আপনারা স্টপ করে করে আর কি একটু কষ্ট করে দেখে নেবেন। দেখছেন মাশাআল্লাহ, এগুলো সব আপনাদের নাম। আমার এইটা কালেক্ট করতে একটু লেট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকের নামটা কিন্তু আমি ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি, দেখছেন? এই যে দেখেন, এই যে সবার নাম আছে এখানে, একটু কষ্ট করে দেখে নেবেন। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আপনাদের নামগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে ফুটে আছে। আমি কিন্তু ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি, আপনারা একটু স্টপ করে ভিডিওটা দেখে নেবেন। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। তবে একটা কথা কি ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের একটা কমেন্টও রিপ্লাই দেই নাই, এরকম কেউ বলতে পারবেন না যে একটা কমেন্টও ভাই আমাদের রিপ্লাই দেয় নাই। এই যে শেষ, এই যে এটা হচ্ছে শেষ। দেখেন প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিয়েছি। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের এই কমেন্টগুলোরে একটু কাটবো, এখান থেকে এখান থেকে প্রত্যেকটা কেটে রেডি করে আমি আসতেছি, অবশ্যই অপেক্ষা করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আপনাদের যে কমেন্টগুলো আমি এই যে এই যে এই যে এই যে এরকম ভাঁজ করছি আর কি, এই যে পুরো একটা কমেন্ট, এটাকে আমি ভাঁজ করে এখন কেসি দিয়ে কাটিং করব। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু সাইডে চাপাই। এই যে সুন্দর একটা বল নিয়ে আসছি, দেখছেন অনেক কিউট বলটা, কিন্তু খুবই কিউট। কার কার বাসায় আছে এরকম বল? এই দেখেন, এইটার ভিতরে রাখবো যাতে করে কাটিং করা টুকরোগুলো কোথাও হারিয়ে না যায়, এরকম করে কাটবো সুন্দর করে। এই যে এরকম করে কাটিং করব সুন্দর করে, একটা নাম এলোমেলো হবে না। দেখছেন মাশাআল্লাহ, আপনাদের প্রত্যেকটা নাম এরকম করে আমি কাটিং করব। তবে অনেক সময় লাগবে, আপনারা তো বুঝতেই পারতেছেন এই গরমের ভিতরে আমি কতটা সময় বসে এই নামগুলো কাটিং করব। তবে সাথে থাকেন, আমি আসলে সব কাটিং করা তো আর দেখাবো না, কিছু কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এরকম সেম নাম করব, এই যে এইটার আমি আবার হোল্ড করব, এরকম সুন্দর করে করব, আস্তে আস্তে সবই বুঝতে পারবেন। আপনারা একটু থাকেন, অবশ্যই অবশ্যই আমি কাটিং করে আসি। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেকগুলো কাটিং করা হয়ে গেছে অলরেডি। এই যে খুবই সুন্দর, কাটিং করতে একটু কষ্ট হচ্ছে, তবে আপনাদের জন্য এতটুকু কষ্ট কোনো কষ্টই না। যেই পরিমাণে ভালোবাসা দিছেন আপনারা আমাকে, এই দেখেন, আর এই জন্যই এত কষ্ট করে গরমের ভিতরে আপনাদের জন্য এই আয়োজনটা করা। দেখছেন মাশাআল্লাহ, কার নামটা যে এই লটারিতে উঠে আল্লাহ ভরসা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিউয়ার্স প্রায় তিন ভাগের দুই ভাগ কমপ্লিট হয়ে গেছে কাটা। দেখছেন আমার শরীরটা যদি দেখাইতে পারতাম, পুরো ঘামে চুপচুপা ভিজা। এই যে দেখেন, ওয়াও ওয়াও, দেখছেন খুবই সুন্দর, কাটতে আসলে ভালোই লাগে। এই যে দেখছেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এই যে দেখেন আর মাত্র এক পিস আছে, লাস্ট শেষ পিস। এইটা কাটলেই আমাদের আজকের মতন লটারির এই যে কমেন্টগুলো কাটা শেষ। দেখছেন কাটা আসলে আমি একা কাটছি তো এই জন্য অনেক সময় লাগছে, অনেক, প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগছে আমার শুধু এটা এই যে ভাঁজ করে কাটতে। দেখছেন আমি কিন্তু মোটামুটি তাড়াতাড়ি কাটতেছি, অভিজ্ঞতা নেই তো নতুন। তবে এরপরে যে ভিডিওগুলো হবে এতে আশা করি কমেন্টও বেশি হবে আর আমার অভিজ্ঞতাটাও বেশি হবে। মাশাআল্লাহ শেষ শেষ ভিউয়ার্স, এই যে দেখেন শেষ পিস আমার এখন এই যে কাজ শেষ, আমার বলটা তুলে নেই। মাশাআল্লাহ এই যে দেখেন, এই যে আপনাদের কমেন্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই যে দেখেন আপনাদের কমেন্টগুলো, পড়িস না বাবা, দেখছেন এই যে দেখেন এই যে আপনাদের ভালোবাসার কমেন্টগুলো অনেক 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 অহরহ কমেন্ট আছে আমার কাছে। এখানে মোবাইলের ডিসপ্লেতে অল্প সংখ্যক দেখা যায়, এখানে কিন্তু অনেক অনেক হাজার হাজার অনেক আমি খুবই সুন্দর করে যতটা পারছি সুন্দর করে কাটিং করছি, কাটিং করে মাত্র রেডি হয়েছে। এখন আমি রোলিং করব। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। দেখছেন প্রচুর প্রচুর কমেন্ট আছে, অবশ্যই সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন আমি আপনাদের যে কমেন্টগুলো, এই কমেন্টগুলোরে আসলে এই যে দেখেন, এই ভাঁজ করে ভাঁজ করে এই যে আমি এখন আপনাদের জন্য রেডি করতেছি। এই যে হচ্ছে আপনাদের কমেন্ট টোটাল, এটা হচ্ছে গিয়ে আমি যাতে করে না দেখা যায় এরকম একটা ব্যবস্থা করে দিচ্ছি। আসলে এইবার তো প্রথমবারের মতন এতটাও বুঝবো না আমি যে কিভাবে লটারির খেলা আয়োজন করতে হয় বা কিছু। এই যে আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি যে কীরকম ভাঁজ করি আমি, এই এই সেম এরকমই থাকবে। এই যে আপনাদের কমেন্টটা আর একবার দেখাই, এই যে সম্পূর্ণ কমেন্টটা, এটাকে আমি সুন্দর করে ভাঁজ করব। ভাঁজ করার পরে হয় নাই, এই এই হচ্ছে গিয়ে ভাঁজ করাটা। আসলে ভাঁজ করতে প্রচুর সময় লাগতেছে, প্রচুর, অনেক অনেক সময় লাগতেছে ভাঁজ করতে। এই যে দেখেন, এই যে করছি, এটাই কি শান্তি, এটাই কি ক্ষান্ত? না। এখন এই যে দেখেন, দেখছেন গাম দিয়ে আমি কি করব, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই কটন বার থেকে একটু গাম লাগিয়ে এই এখন কিন্তু এটা আর খুলবে না, এটা কিন্তু এই দেখেন, এই এটা কিন্তু খোলা থাকে দেখা যাচ্ছে। আর আমি কি করছি, এইটা এই যে দেখেন একটু গাম লাগিয়ে সুন্দর করে এই যে এখন কিন্তু এটা আর খোলার কোনো সম্ভব নেই। আর এই কাজগুলো করতে এত ছোট ছোট জিনিস হাজার হাজার টুকরা এরকম যদি হয়, এটা জোড়া লাগানোটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই দেখেন, এই কয়টা করব আপনার এখানে আমি কয়টা ছয় সাতটা করতে করতে আপনার তিন মিনিট সময় হয়ে গেছে প্রায়। এখন আপনারা বলেন যে আমি কত সময় নিয়ে এই কাজটা করব, তবে অপেক্ষা করেন, কিছুক্ষণের ভিতর আবার আসতেছি আমি কাজটা সম্পূর্ণ করে আপনাদের জন্য রেডি করে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে এই যে এই যে আপনাদের নামগুলো দেখছেন, দেখছেন আপনাদের নামগুলোর কি অবস্থা। আর আপনারা বাসায় বসে বসে উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনারা চাইলে পারেন তো আমার বাসায় এসে, যারা ঢাকার ভিতরে আছেন আমার সাথে একটু হেল্প করতেই দেখেন, দেখছেন আপনাদের নামগুলোর কি অবস্থা। এই যে দেখেন, এহ এখানে কি একটা দুইটা নাম, প্রচুর প্রচুর নাম। এই দেখেন প্রচুর নাম আছে এখানে, প্রচুর। আপনারা দেখছেন আমি কি এটা কি এক ঘন্টা দুই ঘন্টার কাজ? এটা এক ঘন্টা দুই ঘন্টার কাজ না ভাইয়া। দেখছেন এখানে প্রচুর প্রচুর কমেন্ট কিন্তু প্রচুর। এখানে আমি কিন্তু গাম দিয়ে সব রেডি করা কমপ্লিট। ভিউয়ার্স, এখন শুধু আপনাদের লটারি খেলার পালা। অবশ্যই রেডি হয়ে বসেন, এখনই লটারিটা টান হবে। আর এই লটারিতে দেখা যাবে কে জিতে নিল আমার এই এত সুন্দর কিউট লরিকেট পাখিটা। ভিউয়ার্স, এই যে দেখেন, শেষবারের মতন দেখেন, কারণ এই পাখিটা তো আর দেখতে পারবেন না কেউই। কোনো এক ভাগ্যবান ব্যক্তি এই যে কিউট পাখিটাকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, কোনো এক ভাগ্যবান ব্যক্তি এই কিউট পাখিটাকে নিয়ে যাবে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। এই পাখিটাকে আমি দিয়ে দিব আর আজকেই নিয়ে চলে যাবে। মাশাআল্লাহ, আপনারা দোয়া করেন জানো এই পাখিটাকে কোনো এক পাখি প্রেমিকের হাতে আমি তুলে দিতে পারি। তারপরেও এটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা যে উনি কাকেই দিবে। আর এখানে আপনাদের সবার নাম আছে, দেখি চেষ্টা করি আমি কতটুকু করতে পারি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে আমার মাছের একটা ইকুরিয়াম। আমি চাচ্ছি যে এইটার ভিতরেই ওই নামগুলোরে দিয়ে তারপরে নাড়াইয়া চাড়াইয়া যে কোনো একটা নাম উঠাবো। আপাতত এরকমই করি। এরপরে যদি যতগুলো ভিডিও আপলোড করব, আমি আরও লটারির ভিডিও তো আপলোড করব, তখন যদি অন্য কোনো সিস্টেমে করা যায় ওইটা আমাকে একটু জানিয়ে দিবেন। তবে আমি কোনো রকম কোনো উল্টাপাল্টা বা প্রতারণামূলক কোনো ভিডিও করব না ইনশাআল্লাহ। আপনারা এটা নিশ্চিন্তে থাকেন যে আমি এরকম কোনো কিছু করব না। ভিউয়ার্স, এগুলোরে এখন এই এখানে দিব, এটা এটার ভিতরে দিয়ে নাড়াই চাড়াইয়া আমি কি করব, একটা তুলব। তো ভিউয়ার্স দেখেন পাখিটা যাওয়ার জন্য কি করে, আপনাদের বাসায় এখনই চলে যাবে। ভিউয়ার্স দেখেন, এই যে এই পর্যন্তই করে আনছি আমি। দেখছেন পাখিটা আপনাদের বাসায় যাওয়ার জন্য কত ছটফট করতেছে। তো আমি এখান থেকে এরকম নাড়াইয়া চাড়াইয়া একটা তুলবো, একটা তোলার পরে এইটার ভিতরে যার নাম উঠবে সেই হবে প্রকৃত এই পাখিটার মালিক। আমি এই পাখিটা তাকেই দিয়ে দেবো। আমার একটা মনের বাসনা ছিল যে আমার ইউটিউব চ্যানেলে যখন বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হবে তখন থেকেই আমি একটা আয়োজন শুরু করব, গিভওয়ে অনুষ্ঠান। কারণ আমি ইউটিউব চ্যানেল শুরু করার পরেই প্রচুর মানুষে কমেন্ট করে যে ভাইয়া আপনার তো অনেক পাখি, পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা পাখি যদি আমাদেরকে গিফট করতেন। তো এখান থেকেই আসলে মূল আমার মাথার ভিতরে আসলো যে আমি যদি এরকম কিছু সংখ্যক মানুষের স্বপ্নটা পূরণ করতে পারি তা কিভাবে করব আপনাদেরকে আমি একবার ভিডিওর মাধ্যমে বলছি যে আমি কিভাবে করতে পারি, একটু সাহায্য করেন, একটু আমাকে হেল্প করেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া এরকম এরকম করেন, আবার অনেকে করেন নাই। তো আমি চিন্তা করলাম যে এরকম মানে একটা লটারির মাধ্যম যদি দেই, তো এই যে একটা লটারি দিছি, তো এতগুলো মানুষের স্বপ্ন আমার এখানে দেখেন, এই যে মানুষের স্বপ্ন নিয়েই তো আমি নাড়াচাড়া করতেছি। এখান থেকে যদি একটা মানুষের আমি স্বপ্নটা পূরণ করতে পারি, এইটা আমার কাছে অনেক অনেক কিছুই মনে হয়। তবে আমি এখান থেকে এই যে হাত দিছি, এই হাতটা সরাবো না, এবং এই যে অংশটুকু এখন থেকে লটারি টান দেওয়া পর্যন্ত যে ভিডিওটা থাকবে আমি একটু এডিটিং করবো না, কাটবো না, কাটিং করবো না। কারণ অনেকেই মন্তব্য করে যে আমি পাখি নাকি দিব না, বা আমার এলাকার বা আমার পরিচিত একজনের নাম এরকম মার্কিং করে আমি ওইটাই তুলে বলবো যে এইটাই পেয়েছে, ওই নিয়ে বিজয়ী হয়েছে। তো এরকম কিছুই করব না আমি। ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, আমি একটু কাটিং করব না, টানাটানি করব না, কিচ্ছু করব না। ভিউয়ার্স অনেকেই বলে যে সাইফুল ভাই ব্যবসা করে, সাইফুল ভাই কাছে যদি পাখি কিনতে যাই তখন আমরা পাঁচশো টাকা হাজার টাকা কম বললেও ওই পাখিটা দিতে চায় না বা কম রাখতে চায় না, ওই লোকটা কিভাবে এত দামি একটা পাখি গিফট করে দিবে। হ্যাঁ, আমি এত দামি পাখি গিফট করব, আপনারা দেখতে থাকেন। আমি তো চাই, আমি গিফট করি নাই আসলে। আমি এই যে স্বপ্নগুলো আমার কাছে আছে, এই যে হাজার হাজার স্বপ্ন, এখান থেকে একজনের স্বপ্ন পূরণ করার জন্য আমি আসছি, মাত্র মাত্র একজন। এরকম করে প্রতি মাসে একজন দুইজনের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, আমি কথা দিলাম এবং আপনারা দেখবেন। তবে ভিডিওটা, এই লটারি ভিডিওটা আপলোড করার কথা ছিল আরও এক সপ্তাহ আগে, লেট হয়ে গেছে, কারণ এই যে রোল করতে আমার প্রায় দুই থেকে তিন দিনেরও উপরে লাগছে। এটা কাটিং করতে হয়েছে, কম্পিউটার থেকে বের করতে হয়েছে, অনেক অনেক সমস্যার মোকাবেলা করছি আমি। আমি আসলে বুঝতে পারিনি যে হুট করে একটা লটারির ভিডিও করাটা সম্ভব না। আমি ভাবছিলাম পাখির ভিডিও যেরকম রাত্রে ভিডিও করে সকালে আপলোড করি এরকমই আর কিছু একটা হবে, তবে লটারির ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্ট। তো আপনারা অনেক হেল্প করছেন, অনেক সাপোর্ট করছেন, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে। আবারও বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম লটারিতে অংশগ্রহণ করবেন। আমার এই লটারি ভিডিওটায় আট হাজার প্লাস ভিউ হয়েছে, তবে কমেন্ট কিন্তু আপনারা বেশি করেন নাই, মাত্র পনেরোশো মানুষ করছে। আর বাকি মানুষটা কি মনে করছে আমি জানি না, ভাবছে যে আমি পাখি দিব না বা এরকম কখনো হয় নাকি, এত দামি দামি পাখি এটা দিয়ে দিবে গিফটের মাধ্যমে। হ্যাঁ, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন এই মুহূর্তে লটারিটা টান দিয়ে আপনাদেরকেই আমি এই পাখিটা দিয়ে দেবো। এই যে আমি বিসমিল্লাহ বলে শুধু হাত দিব, নাড়াচাড়া দিব, একটা তুলবো। আমি এখান থেকে হাত সরাবো না। আমি আবারও বলছি, আমার হাতটা কিন্তু দেখে নেই, আমার হাতেও কিছু নেই। আর এটা তো আমি মুড়ির মতন নাড়াবো, ঝালমুড়ি যেরকম দেখছেন, ঝালমুড়ি রোডের ভিতরে ঝালমুড়ি, এই ঝালমুড়ি এরকম করে আমি নাড়াবো। নাড়াইয়া তারপরে কি করব, আসলে এই আমি এখনো বুঝতেছি না যে এটা আমার হইতেছে নাকি, আপনারা পরামর্শ দিন। এইটাই প্রথম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু সম্ভব যতটুকু পারছি আমি আমার তরফ থেকে করার চেষ্টা করছি। তবে পাখিটা যেন কোনো একটা পাখি প্রেমিকের হাতে যায়, দোয়া করবেন। এই যে আমি শুরু করলাম, দেখেন আর একটা লাড়া দিই, দেখছেন লাড়াচাড়া দিয়া আমি এগুলার সব এক জায়গায় করব, সব এক জায়গার ভিতরে করব। আর আমি এখানে ভিডিও কিন্তু একটুও কাটিং করব না, যাতে করে আপনারা বলতে না পারেন যে আপনি আপনার পরিচিত এক ভাইয়ের দিছেন বা কিছু। এই যে দেখেন, এই যে কমপ্লিট। এখন আমি বিসমিল্লাহ বলে হাত দিব, যার নামটা আসে, বিসমিল্লাহির রহমানির রহিম, যার নাম আসবে আমি মনে করি, এই যে এই যে এই যে দেখছেন, আল্লাহ আল্লাহ মালিক। এইটার ভিতরে কার নামটা লুকিয়ে আছে এটা দেখা যায় কোনোভাবেই? দেখি না না, এটা দেখার সম্ভব না, আমি তো ওইরকমভাবেই করছি, আপনারা দেখতে থাকেন। এইটা হচ্ছে ভাগ্যের চাবি, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটাই হচ্ছে ভাগ্যের চাবি। আমি এইটা আপাতত সরাই ফেলি নাকি, এইটা সরাই ফেলি। এই দেখেন আমি কিন্তু এখানেই হাতটা রাখছি, এইটা হচ্ছে ভাগ্যের চাবিটা। এই যে এই যে এই যে বাবা, এই যে এই পাখিটা নিয়ে যাবে এখন মাত্র এই লোকটায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ মালিক, আল্লাহ মালিক, তুমি জানো যে এখানে কার নাম আসতেছে। সবাই রেডি হয়ে বসেন, প্রস্তুতি নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়া আহ, নাম জাহিদ, চাঁদপুর। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লটারিতে অংশগ্রহণ করার জন্য, লাভ you ভাইয়া। তবে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে জাহিদ হাসান নাম, এবং চাঁদপুর থেকে উনি কমেন্ট করছে। মাশাআল্লাহ, ভাইয়ের ভাগ্যটা অনেক ভালো, দেখছেন। এখন জাহিদ ভাইকে কিন্তু আমি চিনি না, কখনোই দেখিনি। এবং জাহিদ ভাই আপনার উদ্দেশ্যে বলছি যে আপনি যখন আমার এই পাখিটা নেওয়ার জন্য আমার বাসাতে আসবেন এবং এই যে কমেন্টটা করছেন, এই মোবাইলটা নিয়ে আসবেন অবশ্যই। আর আপনাদেরকেও বলি যে অবশ্যই অবশ্যই আমার সামনের মানে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন। আর এই যে জাহিদ ভাই আমার বাসায় আসবে এই পাখিটা নেওয়ার জন্য, এই যে পাখিটা নেওয়ার জন্য আসবে জাহিদ ভাই, ভাই আপনার জন্য অভিনন্দন। এই যে দেখেন, খুব দ্রুত খুবই দ্রুত আপনি চেষ্টা করবেন এই পাখিটা নেওয়ার জন্য। এবং ভিউয়ার্স আপনাদেরকে বলি, জাহিদ ভাই যখন আমার বাসায় আসবে আমি অবশ্যই অবশ্যই পাখিটা দেওয়া যখন দিব ওই মুহূর্তের ভিডিওটা ধারণ করে আপনাদেরকে আমি আবারও দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে জাহিদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি এরকম ভিডিও বারবার আপলোড করতে পারি। দেখেন এই যে ভাই জাহিদ ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন সবাই। মাশাআল্লাহ, জাহিদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভাই আপনি কি পাখি পালন করেন নাকি পাখি প্রেমিক নাকি এটাও আমি জানি না ভাইয়া, তবে খুব দ্রুত সম্ভব আমার ভিডিওটা দেখে পাখিটা নেওয়ার জন্য চলে আসবেন।
তো ভিউয়ার্স ভিউয়ার্স অনেক শখের একটা পাখি ছিল আমার, অনেক অনেক শখের পাখি ছিল। পাখিটা আজকে ভালোবাসার এক মানুষের কাছে, এক ভাইয়ের কাছে চলে যাবে। সবাই দোয়া করবেন আমি যাতে এরকম আরও অনেক পাখি ভিডিও, মানে আমি যাতে এরকম অনেক পাখি বড় করে আপনাদের হাতে তুলে দিতে পারি। খুব শখের একটা পাখি, এটার সাথে দুইটা পাখি ছিল। আমি এই জোড়াটা ছোটোবেলার থেকেই রেখে দিয়েছিলাম যে কোনো একটা, এই যে দেখেন কামড় দেয় না কিন্তু আমার পাখি, এই যে এই যে আচ্ছা বাবা, কোনো একটা ভাইকে আমি তুলে দিব বা আমি লটারির মাধ্যম করবো, এটা আমার অনেক আগের থেকেই একটা স্বপ্ন ছিল যে আমি দিয়ে দিব। খারাপ লাগতেছে যে আমার পাখিটা চলে যাবে আজকে আমার কোনো এক ভাইয়ের কাছে। এই যে এই যে কোনো এক ভাই বলতে কি, এই যে আমার জাহিদ ভাইয়ের কাছে, নাম জাহিদ ভাই, উনি কমেন্ট করছে, খুব ভালোবাসার সহিত কমেন্টটা করছে। দেখেন এখানে লেখা আছে জাহিদ, নাম জাহিদ, লোকেশন চাঁদপুর। চাঁদপুর থেকে জাহিদ ভাই খুব তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ, আপনার জন্য আপনার পাখিটা এবং আমি অপেক্ষা করতেছি। জাহিদ ভাইকে অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। জাহিদ ভাই আমার ভিডিও দেখে কমেন্ট করছে এবং ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করছে। আপনারাও আমার ভিডিওগুলো প্রচুর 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 শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খুব শীঘ্রই এই পাখিটার জোড়ার যে আরেকটা পাখি আছে এইটার এরকম লটারির ভিডিও নিয়ে আবার চলে আসবো। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু আমি যে পরবর্তী লটারির ভিডিওটা আপলোড করবো ওই ভিডিওটা আপনাদের মোবাইলে কখনোই যাবে না, আর আপনারা দেখতে পারবেন না এবং অংশগ্রহণও করতে পারবেন না। এই যে এরকম পাখি যদি আপনারা নিতে চান বারবার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, যাতে বাংলাদেশের সকল সকল জেলায় পৌঁছে যায় আমার এই ভিডিও, যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। কেউ বলতে পারে না ভাই আপনার ভিডিও দেখি নাই, আমি লটারিতে অংশগ্রহণ করতে পারি নাই। ঠিক আছে ভিউয়ার্স, শখের স্বপ্ন, আমার স্বপ্ন, আমার স্বপ্ন জাহিদ ভাইয়ের স্বপ্ন হয়ে গেছে এখন। ইনশাআল্লাহ জাহিদ ভাই আপনি যদি ভিডিও দেখেন চেষ্টা করবেন খুব দ্রুত সম্ভব যে মোবাইল থেকে কমেন্ট করছেন এই মোবাইলটা সহকারে আমার বাসায় আসার জন্য। আমি আবারও বলে দিচ্ছি যে এই মোবাইল থেকে কমেন্ট করছেন ওই মোবাইলটা যদি নিয়ে না আসেন তাহলে কিন্তু আবার যেতে হবে আপনার রিটার্ন বাসায় গিয়ে ওই মোবাইলটা আনতে হবে, কারণ আমার এই কমেন্টের সাথে মিল রেখে তো আপনার আপনার এটা নিতে হবে, এটা তো ডকুমেন্ট একটা দেখাতে হবে। আমি তো পারতাম যে হুট করে একটা নাম নিয়ে আসে আমার এলাকার একটা মানুষকে আমি এইটা দিতে, কিন্তু আমি তো এটা করিনি, ভাগ্যের উপরে নির্ভর করছি। প্রায় পনেরোশো থেকে দুই হাজার কমেন্ট এটা নাম এটা নাড়াইয়ে চাড়াইয়ে আমি আপনাদের চোখের সামনে এটা তুলছি। জাহিদ হাসান ভাই, এই ভাইরা আমি কোনোদিন দেখিও নি, ভাইয়ের যে বয়স কত আমি তাও জানি না, এ কি ছোট না আমার থেকে অনেক বড় আমি তা জানি না। তবে এখানে ওনার যে লোগো, ওই লোগোতে কোনো ছবিও দেয়া নাই, শুধু লিখে দিচ্ছে নাম জাহিদ, লোকেশন চাঁদপুর। আর ওনার মানে যে চ্যানেলের যে মানে ওই যে জিমেল আইডিটা, ওখানে লেখা আছে Zahid Hasan D three I.
সরি এখানে লেখা আছে at the rate Zahid Hasan D three I. এই যে আপনাদেরকে দেখাই, এখান থেকে তো উল্টো দেখা যাবে। এই যে দেখেন Zahid Hasan B three I, এইটাই আর কি ওনার আইডি। এই মোবাইলটা নিয়ে আসবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই। আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করে দিব। তবে সবাই প্রস্তুত থাকবেন, সামনের সপ্তাহে বা আট থেকে দশ দিনের ভিতরে আরও একটা লটারির ভিডিও চলে আসবে। এইটাই সবার আগে চেষ্টা করবেন কমেন্ট করে লটারিতে অংশগ্রহণ করার জন্য। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলবো না যে আপনারা কমেন্ট করেন কমেন্ট করেন, ঠিক আছে। এই ভিডিওতে আমি যে এই যে এই যে এই যে এই যে কমেন্টটা যে ভিডিওতে করছে, এই ভিডিওতে আট হাজার প্লাস ভিউ হয়েছে। তবে এত মানুষে কমেন্ট করে নাই, কেন করে নাই? ভাবছে সাইফুল ভাই দিবে না, বাটপারি করবে। এটা একটা ফেক ভিডিও বানাইছি সাইফুল ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউ বাড়ানোর জন্য। আসলে ভাই এরকম কিছুই না। আমি দীর্ঘ অনেক বছর, বিশ থেকে পঁচিশ বছর যাবত আমি ব্যবসা করতেছি। এর ভিতরে আমি কারোর সাথে দুই নাম্বারি করি নাই, প্রতারণা করি নাই, বাটপারি করি নাই। এবং অনেকেই বলছে যে ভাই পাখিটা অসুস্থ হয়ে পড়ছে, ফ্যানে লাগে মারা গেছে। যত সম্ভব আমার বাসায় দ্বিতীয় পাখি নিয়ে নিতে যখন আসছে, আমি যতটা সম্ভব ওনাকে দাম বলার পরেও আমি কমাই রাখছি, ঠিক আছে। তো এরকম উল্টোপাল্টা আমি ভিডিও করব না, আর খারাপ কমেন্টও করবেন না। যদি ভালো লাগে একটা ভালো একটা কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করা থেকে বিরত থাকেন। আর চাইলে করতে পারেন না, এটা মানে কিছুই না। তবে উল্টোপাল্টা কমেন্ট না করাই ভালো, কারণ কি ব্যবহারেই বংশের পরিচয় বোঝা যায়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এরকমই। তবে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি আপনারা কোনো খারাপ কমেন্ট করেন না, কারণ আমি তো খারাপ কাজ করি না। মানে এই যে প্রথমবার ভিডিও, অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছুর মোকাবিলা করে আমি আজকে ভিডিওটা আপলোড করছি, আর আজকে সেই ভাগ্যবান ব্যক্তিটাকে খুঁজে পেয়েছি। অবশ্যই অবশ্যই জাহিদ হাসান ভাই আপনি আমার বাসায় আসবেন, দাওয়াত রইল। এবং আপনি যখন আসবেন আমি ভিডিও ধারণ করে ওইটা কিন্তু আবার আমার যত ভিউয়ার্স আছে তাদেরকে আমি দেখাবো। এরপরে সামনের যে ভিডিওটা আসবে এটাও কিন্তু সেম পাখি, এটার জোড়ার পাখিটা নিয়ে অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।